লক্ষ্মীপুর সদর উপজেলা বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী সহ মোট একষট্টি হাজার ভাতাভোগীর লাইভ ভেরিফিকেশন যাচাই বাছাই কার্যক্রম শুরু হয়েছে। বর্তমান উপজেলার সাতটি ইউনিয়নে এই কাজ চলমান রয়েছে। এই ভেরিফিকেশনের অংশ হিসেবে দক্ষিণ হামসাদি ইউনিয়নীয় ভাতাভোগীদের তথ্য যাচাই করা হচ্ছে। সদর উপজেলা সমাজসেবা অফিসার ও ইউনিয়ন প্রশাসক মোহাম্মদ শরীফ হোসেন বলেন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ হোসেন, উপজেলা সমাজসেবা অফিসার লক্ষ্মীপুর সদর এবং দক্ষিণ হামসাদি ইউনিয়ন পরিষদের প্রশাসকের দায়িত্বে আছি। বর্তমানে আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার একুশটি ইউনিয়নের মধ্যে সর্বমোট একষট্টি হাজার মানুষ ভাতা পায়, বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা। এবং এই একষট্টি একষট্টি হাজার ভাতাভোগীর যে একুশটি ইউনিয়ন, আমরা অলরেডি সাতটি ইউনিয়নে লাইভ ভেরিফিকেশন শুরু করেছি। লাইভ ভেরিফিকেশন মানেটা হচ্ছে আমাদের যে সকল চলমান ভাতাভোগী রয়েছে ওই সকল চলমান ভাতাভোগীদের সরাসরি প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক আমরা যাচাই বাছাই করি। তো যাচাই বাছাইয়ের কারণটা হচ্ছে, দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি, কোনো ভাতাভোগী যদি মারা যায় তাহলে আমরা তাদের তথ্য উপজেলা থেকে পাই না, কিংবা কোনো বিধবা ব্যক্তি যদি পুনরায় বিবাহ করে সে পুনরায় বিবাহের আমরা কোনো তথ্য পাই না, এবং কোনো ব্যক্তি যদি সঠিকভাবে ভাতা না পায় তার বিকাশ অ্যাকাউন্টের টাকা অন্য ব্যক্তি তার পরিবারের অন্য কেউ নেয়, সেই তথ্যটা আমরা পাই না। এই থেকে সঠিক ভাতাভোগী ভাতার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি যারা মারা যায় কিংবা যারা দ্বিতীয়বার বিয়ে করে, এদের কারণে আমরা নতুন করে ভাতাভোগীদেরকে ভাতা দিতে পারতেছি না। এই কারণে আমরা এই যাচাই বাছাইয়ের মাধ্যমে আমরা আশা করছি বড় সংখ্যক ভুয়া ভাতাভোগী আমরা শনাক্ত করতে পারবো এবং শনাক্ত করার পরবর্তী পর্যায়ে নতুন যে ভাতার আবেদন রয়েছে, নতুন ভাতার আবেদন থেকে আমরা নতুন যোগ্য ভাতাভোগীদেরকে যাচাই বাছাইয়ের মাধ্যমে পুনরায় আমরা ভাতার ভাতার তালিকাভুক্ত করতে পারবো। তো এক্ষেত্রে আমি আমাদের সমস্ত সকল লক্ষ্মীপুর সদর উপজেলার সকল ভাতাভোগীদেরকে আমি অনুরোধ করব যে আপনারা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জায়গায় এসে উপস্থিত হবেন, সাথে করে আপনার এনআইডি কার্ডের কপি, আপনি যে অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্টে টাকা পান ওই সিম সহ চলে আসবেন, আপনার ভাতার বই এবং আপনি নিজে আসবেন। এবং পাশাপাশি আমি আরেকটি অনুরোধ করব, ভাতা সংক্রান্ত কোনো কাজে আপনারা কেউ কোনো ব্যক্তির সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। একটা কথা মনে রাখবেন যে আপনারা যতই লেনদেন করেন না কেন কোনোভাবেই টাকার বিনিময়ে কোনো ব্যক্তি আপনাকে ভাতা তালিকাভুক্ত করতে পারবে না। আর ভাতা সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে সরাসরি আমার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ।
চলছে সে বিষয়টা জানতে চাচ্ছি।
আমরা হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার সমাজসেবা অফিস থেকে আমরা এসেছি। আমাদের এখানে হচ্ছে আমরা বিভিন্ন ভাতা, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী সহ দশ প্রকারের ভাতার লাইভ ভেরিফিকেশন। লাইভ ভেরিফিকেশনের উদ্দেশ্য হচ্ছে আমরা যেহেতু আগে বিকাশ, আমরা আগে ব্যাংকের মাধ্যমে টাকা দিতাম, সেখানে ব্যাংক সিরিয়াল অনুযায়ী টাকা হতো বা মৃত্যু সনদ দিয়ে আমাদের মেম্বার চেয়ারম্যানরা আমাদের বলতো, কিন্তু আজকের এই ভেরিফিকেশন অর্থ হচ্ছে যেহেতু বিকাশের মাধ্যমে টাকা যাচ্ছে, আমাদের অনেক ভাতাভোগী ওনারা অনেকেই মারা গেছেন, কিন্তু সঠিক তথ্য আমরা পাচ্ছি না। সেই কারণে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের এখন অর্ডার হয়েছে, আমরা লাইভ ভেরিফিকেশন, আমাদের যেসব সম্মানিত ভাতাভোগী, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, বিদলিত, হিজড়া সহ আমাদের দশ প্রকার ভাতা পাচ্ছে, সকল সম্মানিত ভাতাভোগীদেরকে আমরা সশরীরে দেখব। ওনারা আসলে ভাতার বই নিয়ে আসবেন, ওনাদের মোবাইল যে মোবাইলে ভাতা পান বিকাশে, ওই বিকাশ নাম্বার সহ ফোন নিয়ে আসবেন, আইডি কার্ডের ফটোকপি আনবেন। আর যারা বিধবা ভাতা পান ওনারা বিধবার জন্য আমাদেরকে একটা প্রত্যয়ন দিবে যে দ্বিতীয় বিবাহ দ্বারা আবদ্ধ হন নাই। এবং যারা আমাদের প্রতিবন্ধী ভাতা পান ওনারা আমাদের একটা প্রতিবন্ধী কার্ড আছে, ওইটা নিয়ে বই নিয়ে আসবেন। আমরা এখানে এসে এই আমাদের সমাজসেবা অফিসের পক্ষ থেকে আমরা ওনাদেরকে যাচাই বাছাই করব, আমরা আমাদের মুরব্বীদেরকে সালাম দিব। সেই জন্য আজকের আমাদের এখানে আসা এবং এই কার্যক্রম। ধন্যবাদ আপনাকে।